ভাই, আমি মনে হয় লক্ষাধিক বছর পর আমাদের যশোরের এই পৌর পার্কে ঢুকছি। সিরিয়াসলি, আমি লাস্ট যে কবে আসছি আমার মনে পড়ে না। ভাগ্যিস আজকে শুট করতে আসছিলাম, নাহলে এই আশাটাও আমার হইতো না। মানে আমাদের যশোরের এই পৌর পার্কটা এত সুন্দর, এবং যশোরে অনেকেই আস করে যে ঐতিহ্যবাহী কি আছে যশোরে। ওইভাবে আহামরি ঐতিহ্যবাহী অনেক কিছু না থাকলেও কিছু কিছু জিনিস এত সুন্দর, যেমন এই পার্কটা,
স্টেডিয়াম এখান থেকে।
হ্যাঁ, এটা এটা অনেক বেশি সুন্দর। এন্ড স্পেশালি এই যে এখানে একটা ব্রিজ আছে, এটা অনেক বেশি সুন্দর। এই পার্কে একটা টাইমে মানুষ আসতে লজ্জা পাইতো, বাট এখন যাই হোক অনেকটা ভালো করছে। এখন মানুষ আসে, হাঁটে, ঘোরে ফিরে, বাচ্চাদের নিয়ে আসে, বসে। বাট আমার প্রায় 3 বছর কি 3.5 বছর পরে আমি এই পার্কে ঢুকলাম অলমোস্ট। এই যে বা এখানে তো সুন্দর কারাটেও শেখাচ্ছে বাচ্চাদের,
হুম,
সুন্দর তো।
ভালোই শেখায় বিশেষ করে।
যারা যারা আমাদের যশোরের মানুষ আছেন সবাই তো চিনেন জায়গাটা। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্যান্য জেলার যারা কখনো আসেন নাই তারাও জানাবেন কেমন লাগলো প্লেসটা। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। এই সাইডে একটা স্কুল কলেজ একসাথে, এন্ড এই সাইডে হচ্ছে এই পার্কটা।
আচ্ছা, একদম গায়ের স্টেডিয়াম।
হ্যাঁ হ্যাঁ, স্টেডিয়ামটা ওই যে, এই যে, এই যে এটা হচ্ছে স্টেডিয়াম ওই সাইডে, এটা স্টেডিয়াম, বাট এটা দেখা যায় না।
গায়ের সাথে স্টেডিয়াম। হুম, তার সাথে এমএম কলেজ।
হ্যাঁ, ওইটার সাথে হচ্ছে কি এমএম কলেজ। এটা এই যেখানে বাচ্চাদের শেখাচ্ছে কারাটি, কি বলে এটা রে, কারাটেই তো বলে নাকি?
কত কিছু আছে, কারাটে, তেকোয়ান্ডো, জুডো।
ওই তো যাই হোক কিছু একটা হবে শেখাচ্ছে। আচ্ছা, আমরা এখন যাব কোন দিকে?
হুম।
এখন প্রায় কত বছর পরে আমি এইভাবে ঢুকছি। মানে একটা টাইমে আমার আর আমার ফ্রেন্ড উর্মির এভরি ডে এভরি ডে এখানে আসার মানে ছিল, কি বলে রুটিন ছিল আমাদের, যে আমরা এভরিডে এখানে আসবোই আসবো। বাট এখন না, মানে একটা স্টেজে এসে এই যে বড় হয়ে গেছি, এখন আর এদিকে আসাই হয় না। এখন বসি হয় কোনো রেস্টুরেন্টে, নাইলে ওই যে রকমারিতে, এইসব জায়গায় বসা হয়। বাট এই পার্কে আর এখন আসা হয় না, বসা হয় না। এন্ড একটা টাইমে এত আসছি, এত আসছি, এত আসছি, মানে বাইপাস যেমন পচাই ফেলছি যাইতে যাইতে, ঠিক তেমনই এইটাও পচাই ফেলছি আসতে আসতে, মানে এখন আর আসাই হয় না। এন্ড এই পার্কের আরেকটা মেইন সৌন্দর্য হচ্ছে এই গাছটা, এটা এত বেশি ভালো লাগে। এই যে এই গাছটা অনেক বেশি সুন্দর।
আরো বেশি আগে গাছে দিয়েছিল, পাতা ছিল।
হ্যাঁ, পাতা ছিল। এন্ড এই যে ফুল ভিউটা হচ্ছে, ওভারভিউটা হচ্ছে এইটা।
এন্ড একটা টাইমে এখানে সবাই প্রেম করতে আসতো, যদিও আমি কখনো পৌর পার্কে প্রেম করি নাই।
এখনো আছে।
হ্যাঁ, এখনো আসে। এখন হচ্ছে সকালের দিকে সব স্কুল বাং করে, কোচিং বাং করে বা কলেজ বাং করে সব পোলাপাইন আসে প্রেম করতে। আর বিকালবেলা মারা আসে তাদের বাচ্চাদের নিয়ে হচ্ছে গিয়া খেলাধুলা করাইতে। আর কোচিং শেষ করে ভাই, যারা যশোরে থাকে তারা খুব ভালো করে জানে, যশোরের পোলাপাইনদের এটা হচ্ছে গিয়া মাস্ট। ওই পৌর পার্কের এই পাশের গেটে, মানে কি বলে ফুচকার এই সাইডের এই গেটটাই সবাই হচ্ছে গা কোচিং করে শেষ করে এদিক দিয়ে ঢুকবে। কোচিং শেষে সব পোলাপাইন এখানে পার্কে এসে হাঁটবে, আড্ডা দিবে, এন্ড then হচ্ছে গিয়ে বাসায় যাবে। এটা হচ্ছে যশোরের পোলাপাইনদের মাস্ট।
আমি তো কখনো পারলাম না।
হ্যাঁ, তুই নাই তোর বাড়ির কারণে পারস নাই, কিন্তু যারা একটু একটু বদমাইশ, একটু বেশি পাকনা, একটু জাউরা টাইপের পোলাপাইন, তারা হচ্ছে গিয়ে এগুলাই করছে।
আমি তো কখনো পারলাম না।
তার মধ্যে ওয়ান অফ the included আমিও ছিলাম ভাই।
তো 5 মিনিটের মধ্যে বাসায় না গেলে তো আমার তো সমস্যা।
প্রচুর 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 বদমাইশি করছি। মানে কোচিং শেষ করে পৌর পার্কে আসতাম, এসে এখানে বসে থাকতাম, আড্ডা দিতাম। আর বাই চান্স যদি কোচিং একটু আগে আগে ছুটি হইতো তাহলে তো এখানেই বসে থাকতাম, এখানে বসে আড্ডা দিতাম।
তাহলে তো কথাই নেই।
এন্ড ভাই আমরা বসে বসে, আমি আমার ফ্রেন্ড উর্মি, দেন আরো যতগুলো ফ্রেন্ড ছিল সবাই বসে বসে আমরা বসতাম আমাদের মতো বসে আমরা মানুষের প্রেম দেখতাম, মানুষের প্রেম দেখে জাজ করতাম। স্টিল তোমাদের একটা জিনিস দেখায়, দেখো, এই দেখো, এই একটা কাপল, দেন হচ্ছে এই যে এই একটা কাপল, এই যে নাক ডাকা, নাক ডাকা শেখাচ্ছে। যাই হোক ভাই, এইখানে আসলে কাপলের অভাব নাই। এনিওয়েজ, এই পার্কটাই আসলে আমাদের যশোরের যারা স্থানীয়, আমি যেমন স্থানীয়, আমার ফ্রেন্ডরা যারা আছে তারা যেমন স্থানীয়। ফোনটা এদিকে ভালো করে ধর,
আমি সুন্দর করে ধরছি তো, তোমার দেখা যাচ্ছে।
আমার দেখা যাইতেছে?
হ্যাঁ, আমি কাপড় দেখাচ্ছি তোমার মতো।
ভালো করে উঁচু করে ধর। তা আমি কাপল দেখাবো না, যারা যশোরের বাইরে আছে তাদের তো দেখা উচিত।
তাদের প্রাইভেসি নষ্ট করছো তুমি।
যাই হোক, অবশ্যই প্রাইভেসি নষ্ট করবো। ওরা পাবলিকলি হচ্ছে গা বসে প্রেম করতে পারলে আমি পাবলিকলি দেখাইতে পারি না। যাই হোক, কথা হচ্ছে যারা যশোরের স্থানীয় প্রপারলি তারাই জানে এই এই পার্কটা কতটা ইমোশন। এটা আসলে অনেক অনেক বড় একটা ইমোশন আমাদের কাছে। সো কে কে পৌর পার্কে আসছো, আড্ডা দিছো, একটা টাইমে অনেক স্মৃতি ছিল, কমেন্ট করে জানাও। So thanks for watching, tata, bye bye.